আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। দেখতেই পাচ্ছেন আজকে কিছু আমরা হচ্ছে বেড কালেকশন দেখাবো বাচ্চাদের। যেহেতু গরম, গরমে কিন্তু ঢাকা শহর বা যে কোনো জায়গায় কিন্তু মশার উৎপাত অনেক বেশি। তো মশা থেকে বাঁচাতে বাচ্চাদের জন্য কিন্তু এই বেড মশারিগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সেটিং আছে, মানে এর ফাঁকা দিয়ে মনে হয় না কোনো মশা ঢুকতে পারবে। আর এছাড়াও কিন্তু আপনারা টুইঙ্কল শপে এ টু জেড কালেকশন পাবেন, মানে একটা বাচ্চা হওয়ার আগ থেকে যা যা একটা নতুন মায়ের দরকার সব কালেকশনই কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা হচ্ছে যে ঘরে বসে কিনতে চান, আসতে পারবে না, তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা কাউকে এই নাম্বার মানে এই ঠিকানায় পাঠিয়ে দিলেও কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আর এখানে কিন্তু পুরো মানে একষট্টিটা প্রোডাক্টের লিস্ট করা আছে, আপনারা চাইলে হচ্ছে লিস্ট অনুযায়ী কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আচ্ছা, তো
আজকে মূলত আমরা দেখাবো বাচ্চাদের বেড কালেকশন। এছাড়া আপনি তো বলে দিলেন যে আমাদের এখানে এ টু জেড সবই পাওয়া যায়।
হুম হুম আচ্ছা।
সব হয়তো এক ভিডিও দেখাতে পারি না, দেখালে ভিডিওটা আধা ঘন্টা আপনার বিশ মিনিট পঁচিশ মিনিট হয়ে যায়।
আচ্ছা।
সেখানে আজকে বলছেন অনেক রকম বেড রাখা আছে এখানে। তো প্রথমে এই বেডটা দিয়ে শুরু করব। এই বেডটা খুবই সুন্দর এবং আকর্ষণীয়, এটা কিন্তু অনেক হেলদি বেডটা দেখতে পাচ্ছেন।
হুম হুম
এটা মূলত আমরা আইফোন বেড বলি।
হুম হুম
খুবই সুন্দর, এই যে এইভাবে নিতে পারবেন বেডটা। চাইলে মশারি ছাড়াও ইউজ করতে পারবেন, মশারি সহ ইউজ করতে পারবেন।
আচ্ছা।
আর এই বেডটার কোয়ালিটিটা হচ্ছে এটা অনেক হেলদি, অনেক উচ্চ এবং অনেক ফাইবার দেওয়া।
হুম হুম মানে এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা হচ্ছে ভেলভেটের, তাই না?
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সফটটাও একদম ভেলভেট। জি, এটা ফুল বেডটা সেট করবে মাত্র তেরোশো টাকা সেট।
আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
জি, এটার মধ্যে মোট চারটা কালার পেয়ে যাবেন।
তেরোশো টাকা। আচ্ছা,
আর চারটা কালার আমরা বললে কালারগুলো দেখা দিব। এই একটা থাকছে, এটা হচ্ছে থাইল্যান্ডের, খুবই সুন্দর গোল একটা ডোরেমন ডিজাইন, গোল একটা ডিজাইন।
এটা কিন্তু ডোরিমন ডিজাইন করা, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। আচ্ছা, এটাও দুইটা কোলবালিশ থাকবে, একটা পিলো থাকবে, তাই না?
জি না, এটার মধ্যে অরিজিনাল থাইল্যান্ডে যেটা একটা করে কোল বালিশ পাবেন, একটা করে মাথা বালিশ পাবেন।
আচ্ছা, একটা, ওকে।
তো এটা হচ্ছে ফুল সেট।
হুম হুম
আর এটার মশারিটা হচ্ছে ম্যাজিক মশারি, খুবই সুন্দর সফট, আর এটা কিন্তু খুবই সুন্দর গ্রাউন্ড অনেক বড়।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
জি, এই একটা দেখাবো, এটা হচ্ছে একদম রেগুলার নর্মালি একটু প্রাইস কমের মধ্যে যারা নিতে চান এই বেডটা নিতে চান।
মানে যাদের বাজেট একদমই কম।
জি, আমাদের কাছে আরো কম দামিও আছে, কিন্তু এটা একটু একটু কোয়ালিটিটা খুবই ভালো, যেহেতু এটা অরিজিনাল চায়না কাপড়ের, গেঞ্জি কটন হবে, একদম সফট কাপড়ের মধ্যে, কালার হবে তিনটা।
হুম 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 হুম
প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা সেট।
সাতশো পঞ্চাশ টাকা,
জি, পঞ্চাশ টাকা সেট। এটা কিন্তু কালার হবে তিনটা। আরেকটাও আছে, হ্যাঁ দেখিয়ে দিব।
তিনটা কালার।
এটা হচ্ছে মায়েদের জন্য নার্সিং পিলো, এইভাবে মায়েরা ব্রেস্ট ফিডিং করতে পারবে খুবই ইজিলি ভাবে।
আচ্ছা
তো এটারও কালার হবে প্রায় সাত আটটা করে কালার।
আচ্ছা, হুম হুম
এই একটা থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা বেড। এটা কিন্তু আপনি চাইলে এইভাবে ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন।
হুম হুম মানে এটা মশারিটা চাইলে আলাদাও করা যাবে, তাই না?
আবার চাইলে এটাকে খুলে আপনারা মশারিটা আলাদা ইউজ করতে পারবেন। জি, এই যে। আর এতগুলো যেগুলো বেড দেখাইছি কোনোটা কিন্তু ইউজ মানে ওয়াশ করতে পারবেন না, কেননা ওয়াশ করলে যেই রডগুলো সেগুলো ভিজে গেলে পুরোটা জম ধরবে।
হুম হুম
আর এই একটা এটা কিন্তু জম ধরবে না। আপনারা চাইলে হ্যাঁ আলাদাও এটা ইউজ করতে পারবেন।
কারণ এটা হচ্ছে আলাদা করা যাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, আর হচ্ছে এটা ওয়াশেবল হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
আবার চাইলে এটাকে আপনি আলাদাও এরকম ছোট করে নিতে পারবেন।
হুম হুম ওকে, এটা চাইলে কিন্তু আলাদাও আপনারা হচ্ছে নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ, এই যেরকম ছোট করে আলাদাভাবে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস ফুল সেট পড়বে আপনার তেরোশো টাকা।
আচ্ছা।
আর যদি কেউ আলাদা মশারি বা বেড নিতে চান, আলাদা মশারি পড়বে ছয়শো টাকা এবং বেড পড়বে সাতশো টাকা।
হুম হুম।
আলাদা বেড পিওর কটন কাপড়ের, এই যে।
মানে যারা হচ্ছে মশারি চাচ্ছে না তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আলাদা বেড। আপনারা চাইলে এরকম ছোট করেও নিতে পারবেন, কোলে নিয়ে নিতে পারবেন বেডগুলো।
আচ্ছা, এগুলো কত করে? ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম অনলাইনে ভাইরাল একটা কালেকশন ভিউয়ার্স, এটা কিন্তু মানে
এই যে দেখেন, এই যে এটা খুবই সফট এবং পিওর কটন কাপড়ের মধ্যে, আমাদের বাংলাদেশি হোম টেক্স কাপড়ের মধ্যে পাবেন পিওর কটন।
আচ্ছা। হুম হুম।
আর এটার সাথে হ্যাঁ দুইটা কোল বালিশ একটা মাথা বালিশ পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু একদম অনলাইন ভাইরাল। আচ্ছা, এটার প্রাইস কত?
সেট পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ।
জি, এটার মধ্যে কালার পাবেন প্রায় সাত আটটা কালার বললে আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা,
এছাড়া আপনার এগুলো যদি কেউ আলাদা পিলো সেট নিতে চান, এরকম পিলো সেট নিতে পারবেন মাত্র আড়াইশো টাকা করে থেকে শুরু করে সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, পিলো পেয়ে যাবেন।
সেটাও নেওয়া যাবে। ওকে।
এখন আমরা বাচ্চাদের টুকিটাকি কিছু জিনিস দেখিয়ে দিব, যেমন এটা হচ্ছে শাওয়ার ক্যাপ।
হুম হুম। আচ্ছা।
বাচ্চারা অনেক সময় গোসল করতে গেলে মাথায় বা কানের মধ্যে পানি যায়, এটা দিয়ে রাখলে কানের মধ্যে পানি যাবে না, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম।
ব্রাশ সেট পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা একটু কোয়ালিটি ভালো, অ্যাপেলবিয়া কোম্পানির পাঁচ পিসের একটা সেট।
আচ্ছা। হুম হুম।
এবং এই একটা ব্রাশ সেট নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা।
এটা হচ্ছে নর্মাল চিরুনি সেট, বাচ্চাদের মাত্র পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা।
হুম হুম।
এছাড়া বাচ্চাদের তিথার পেয়ে যাবেন, বিভিন্ন রকমের ডিজাইনের তিথার পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। সিঙ্গেল চামিচ, ডাবল চামিচ পেয়ে যাবেন একশো পঞ্চাশ, দুইশো বিশ টাকা, দু পিসের আর এক পিসের সেট।
হুম হুম।
নেল কাটার পেয়ে যাবেন একশো বিশ টাকা করে। চুষনি পেয়ে যাবেন বাচ্চাদের নর্মাল চুষনি মাত্র একশো পঞ্চাশ টাকা। তিথার পেয়ে যাবেন, এটা হচ্ছে ফল খাওয়ানোর জন্য খুবই সফট, এটার মধ্যে একটা ফলের টুকরা দিলে বাচ্চারা ইজিলি খেতে পারবে।
হুম হুম।
এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র দুইশো বিশ টাকা। আবার কেউ যদি চান আলাদা তিনটা নিপেল সহ নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ম্যাশ বাটি, খাবারগুলো নরম করে বাচ্চাকে খাওয়াতে পারবেন মাত্র দুইশো বিশ টাকা। চামচ বাটিও পাচ্ছেন দুইশো বিশ টাকা করে। কেয়ার কিট বক্স টোটালি দশটা আইটেম দেওয়া থাকবে পুরো বক্সটার মধ্যে। এটা আপনারা চাইলে সবগুলো ইউজ করতে পারবেন, প্রত্যেকটা জিনিসই কাজের। চিরুনি আছে, টাং ক্লিনার আছে, ব্রাশ আছে, থার্মোমিটার আছে, আপনার নোজ ক্লিনার আছে, নেল কাটার আছে, তারপরে কেচি আছে, মোটামুটি অনেক কিছু দেওয়া আছে, দশটা আইটেম।
মানে সবই আছে টোটাল।
এই যে দেখেন, তো প্রাইস থাকছে এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, প্রাইস কত? আচ্ছা।
বাচ্চাদের খেলনা পেয়ে যাবেন, বিভিন্ন রকমের খেলনা, মেরিগো রাউন্ড সবই পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে।
হুম হুম। আচ্ছা।
এছাড়া কাপড় শুকানোর ক্লিপ, অনেক কাপড় আছে দেখা যায় ছোট ছোট হারায় যায়, উড়ে যায়, একটার মধ্যে সবগুলো কাপড় নিয়ে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। হিটার বক্স পেয়ে যাবেন, সরি পাউডার বক্স মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এই যে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা দুশো আশি টাকা দামের বক্সও পেয়ে যাবেন, পাউডার বক্স বিভিন্ন কোয়ালিটির পেয়ে যাবেন।
হুম হুম।
মানে যা যা দরকার সবই কিন্তু পেয়ে যাবেন।
ইউরিন অ্যালার্ম পেয়ে যাবেন। জি, ইউরিন অ্যালার্ম যেটা বাচ্চারা প্রসাব করলে অনেক সময় যাতে ঠান্ডার মধ্যে ভিজে থাকে, শরীরে অসুস্থ হতে পারে, এটা দিয়ে রাখলে আপনার দেখা যায় ঠান্ডাটা আওয়াজ লাগলেই মিউজিক করবে।
হুম হুম। আচ্ছা,
টাং ক্লিনার পেয়ে যাবেন। এটা হচ্ছে বাচ্চারা অনেক সময় মিল্ক খেলে মুখটা সাদা হয়ে থাকে, জিবলাটা সাদা হয়ে থাকে, এটা দিয়ে পরিষ্কার করার জন্য মাত্র একশো বিশ টাকা করে। কটন বাড পেয়ে যাবেন একশো টাকা করে। মামপট পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের মামপট পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। চামচ পিটার পেয়ে যাবেন, এটা অরিজিনাল সিলিকনের ফুল সিলিকন, এটা পাবেন মাত্র চারশো পঞ্চাশ। এটার মধ্যে লোকাল একটা পাবেন মাত্র তিনশো বিশ টাকা করে, দুই রকমই পেয়ে যাবেন।
মানে সিলিকনের দাম কিন্তু একটু বেশিই থাকে।
পিটার পেয়ে যাবেন, জি পিটারও পেয়ে যাবেন, অনেক রকমের কাচের এবং প্লাস্টিকের যত রকমের ফিটার চান আপনি এখানে পেয়ে যাবেন। তো এগুলো স্পেশালি দেখাই কেন, এটা খুবই ভালো, এটা পড়লেও ভাঙবে না। কাচের ফিটার এই যে দেখেন আমি ফেলে দেখালাম, যেখান থেকে ফেলেন না কেন পড়লে ভাঙবে না, যেহেতু রাবার করা।
হুম হুম। হুম হুম।
তিনটা সাইজ আড়াইশো, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। অ্যাভেন্টের ফিটার, যত রকমের ফিটার চান যে কোনো কোম্পানির ফিটার আমরা দিতে পারবো। নেল ট্রিমার পেয়ে যাবেন, এটা অনলাইনে একটা ভাইরাল প্রোডাক্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম। আচ্ছা।
জি, মায়েদের জন্য বেস্ট প্যাড পেয়ে যাবেন। অনেক সময় মিল্ক এক্সট্রা পড়ে গেলে এটা দিয়ে আর কি আপনার দেখা যায় যে কাপড়টা নষ্ট হয় না, দিয়ে রাখবেন ছয় পিসের সেট মাত্র চারশো পঞ্চাশ টাকা। মিল্ক কালেক্টর পেয়ে যাবেন, অনেক সময় এক্সট্রা মিল্কটা বের হলে এটা আপনারা কালেক্ট করে এটা বাচ্চাকে ফিটারে নিয়ে আপনারা খাওয়াতে পারবেন। এটা হচ্ছে দুই পিসের একটা সেট থাকবে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ন্যাপিরাস ক্রিম পাবেন বাচ্চাদের, কসমেটিক পেয়ে যাবেন যত কোয়ালিটি চান, এভিনিউ, তারপর হচ্ছে আপনার মাদার কেয়ার কোম্পানি, তারপর হচ্ছে Johnson company, Kodomo company, olive oil, সকল প্রোডাক্ট আমাদের দোকানে একেবারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন পাইকারি দামে। তাও জামা কাপড়, বাচ্চাদের ব্যাগ সবই কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবেন।
হুম হুম।
তো আপনারা যাই লাগবে শুধু আমাদের বললে হবে যে ভাই এই জিনিসটা দেখান, আমরা ইনশাল্লাহ দেখিয়ে দেবো।
আচ্ছা, তো যারা হচ্ছে আরও কিছু মিসিং আছে আপনারা কিন্তু এখানের এই লিস্টটা, মানে একষট্টিটা প্রোডাক্টের লিস্ট আছে, এখান থেকে স্ক্রিনশট নিয়ে ভাইদের কাছে বলতে পারেন, সেগুলো দিতে পারবে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।